গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের যে তিরিশ দিনের হ্যাবিট গঠনের সিরিজ চলছে তার আজ চোদ্দতম দিন। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা তেইশ, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো প্রতিদিনের মতো আমরা আজকেও আমাদের দিনটা শুরু করব মেডিটেশান দিয়ে। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো যাই হোক, আমাদের যে অভ্যাস গঠনের সিরিজ চলছে সেটাতে আমরা কন্টিনিউ থাকব। তো আপনারা আশা করি ঘুম থেকে উঠে পড়েছেন। তো চলুন শুরু করা যাক। প্রথম জিনিসটা যেটা হচ্ছে মেডিটেশান, সেটা দিয়ে। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি। আশা করি আপনারাও মেডিটেশান কমপ্লিট করেছেন। তো বন্ধুরা, আমরা আজকে একটু আলাদাভাবে যে প্রতিদিন সেম প্রসেসে করি সেটা একটু এদিক ওদিক করে দেখব। ঠিক যেভাবে মেডিটেশান আমাদের কমপ্লিট হয়েছে, এরপর আমরা শুরু করব ভিজুয়ালাইজেশান। তো বন্ধুরা চলুন, এরপর আমরা শুরু করব ভিজুয়ালাইজেশান। ভিজুয়ালাইজেশান ব্যাপারে আমি আপনাদের বলেছি বারবার কিভাবে আপনি ভিজুয়ালাইজ করবেন বা কি ভিজুয়ালাইজ করবেন সে ব্যাপারে বৃত্তান্ত বলেছি। আপনারা আগামী এক বছরের মধ্যে যেগুলো অ্যাচিভ করতে চান সেগুলোকে কল্পনা করতে থাকুন এবং মনে করুন যে সেগুলো অলরেডি অ্যাচিভ হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান।
বন্ধুরা, এইমাত্র আমি ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি, আশা করি আপনারাও কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান। আমার কিছু পজিটিভ কথা আমার ডায়েরিতে লেখা আছে, সেগুলো আমি এখন পড়তে শুরু করব। আশা করি আপনারাও আপনাদের অ্যাফার্মেশান তৈরি করেছেন। চলুন এবার শুরু করা যাক। বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশান কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। প্রতিদিনের মতো আমরা পনেরো থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করব। আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না, আপনারা এক্সারসাইজ শুরু করুন। তো চলুন শুরু করা যাক এক্সারসাইজ। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো এক্সারসাইজগুলো করতে পারেন।
বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ে কি লিখব সেটা আমরা ভালো করেই জানি, যারা প্রতিদিন সিরিজটা ফলো করছেন তারা তো জানেনই, আর যারা নতুন দেখছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা আমার পুরো সিরিজটা দেখুন, আমরা রাইটিংয়ের জন্য কিভাবে স্টেপগুলো ব্যবহার করি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। তো চলুন বই পড়া শুরু করা যাক।
এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। তো বন্ধুরা, আজকের নীতিকথা চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমরা আমাদের জীবনকে উন্নতি করার জন্য আমাদের কোনো তাড়া থাকে না। আমরা সবাই চাই একটা সুন্দর জীবন, কিন্তু সেই সুন্দর জীবনের জন্য যে জিনিসগুলো করা দরকার সেগুলো আমরা করি না। আমরা সময়ের উপর সব কিছু ছেড়ে দিই, এটা ভাবতে থাকি যে একটা সময় আসবে সব একা একাই ঠিক হয়ে যাবে। আমাদের এই ভাবনা চিন্তাটা এইভাবে চলতে চলতে একদিন আমরা জীবনের সেই শেষ মুহূর্তে পৌঁছে যাই। হঠাৎ সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমরা জীবনের শেষ ক্ষণে এসে পৌঁছেছি এবং তখন এসে অনুতাপ করছি যে আমরা কিভাবে আমাদের জীবনটাকে নষ্ট করে ফেললাম। আমরা চাইলে আরও অনেক কিছু করতে পারতাম, হতে পারতাম, কিন্তু আমরা তা না করে আমাদের জীবনের বেশিরভাগ সময়টাকে নষ্ট করে ফেলেছি। তাই জীবনের শেষ পর্যায়ে এসে এইভাবে যাতে আপনাকে অনুতাপ করতে না হয়, তার জন্য আপনার কাছে এই বর্তমান সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সময়ের তুলনায় আপনাকে এই বর্তমান সময়ের উপর বেশি জোর দিতে হবে। আপনি আপনার যে লক্ষ্য সেটাকে নির্ধারণ করুন এবং তার জন্য কাজ করুন, যাতে আপনার এই লক্ষ্য আপনাকে তাড়া দিতে থাকে সেইখানে পৌঁছানোর জন্য। আর তার জন্য আপনাকে নিতে হবে প্রকৃত পদক্ষেপ। আপনি যদি এরকম ভাবতে থাকেন যে আজ আমি কাজটা শুরু করব না, আমি কাল শুরু করব, অথবা এক সপ্তাহ পরে, এক মাস পরে কিংবা এক বছর পরে, এই করতে করতে আমাদের সময় পার হয়ে যায়, কিন্তু আর কখনোই শুরু করা হয় না। আপনি যদি আজই ওই কাজটি শুরু না করেন, কাল কি এমন ঘটবে যে কালকে আপনি শুরু করবেন, বা আগামী সপ্তাহ, আগামী মাস কিংবা আগামী বছরে? তাই এই সব বাদ দিয়ে আজ থেকেই শুরু করার চেষ্টা করুন। আপনি যেদিনই সিদ্ধান্ত নেবেন সেদিন থেকে আপনার জীবন পরিবর্তন হতে শুরু করবে। ঠিক যেভাবে, ঠিক যেমন আপনাকে যদি বাঘ তাড়া না করে, তাহলে আপনি জীবন বাঁচানোর জন্য দৌড় লাগাবেন না, ঠিক তেমনিভাবে আপনাকে সেই রকম একটা কারণ খুঁজে বার করতে হবে যেটা আপনাকে প্রকৃতপক্ষে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তাড়ার সৃষ্টি করে এবং এই তাড়া যেন খুব জোরালো হয়, তাহলে আপনি প্রকৃতপক্ষে দৌড় লাগাবেন আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তা না হলে আপনি সব কিছু সেই একইভাবে সময়ের উপর ছেড়ে দেবেন। এই ধরনের স্বভাব যেন আমাদের তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং আমাদের সেই কারণ খুঁজে বার করতে হবে যেটা আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য তাড়া দেবে। তাই আজই আপনি আপনার সীমা সীমানা নির্ধারণ করুন। তো বন্ধুরা, আজকের নীতিকথায় বুঝলাম আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা সঠিক জোরালো তাড়ার প্রয়োজন, যেটা আমাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।